কেউ বুঝতে পারে না। কে বুঝতে পারে? এই নদী। তখন নদী কিন্তু একা একা মনে মনে কাঁদে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কাঁদো নদী কাঁদো, ঠিক আছে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বাংলা সাহিত্যের অতি গুরুত্বপূর্ণ একজন লেখক, যার নাম হচ্ছে সৈয়দ ওয়ালীউল্লাহ। তার যত সব নাটক, গল্প এবং উপন্যাস রয়েছে, এগুলো জাস্ট একটা ছোট্ট কনসেপ্টের মাধ্যমে শিখে ফেলবো, যাতে আমরা সারা জীবন মনে রাখতে পারি। এই ছোট্ট কনসেপ্টটা একটা চিত্রের মাধ্যমে আপনারা ইজিলি বুঝতে পারতেছেন যে আসলে এই চিত্রটাতে কি ঘটতেছে। আমি জাস্ট আরেকটু বর্ণনা করব। এই বর্ণনা করার মাধ্যমে চিত্রটা যখন আপনাদের মেমোরাইজ হয়ে যাবে, তখন আপনারা ইজিলি তার উপন্যাস গল্পগুলা সারা জীবনের জন্য মনে রাখতে পারবেন এবং পরীক্ষার হলে তো অবশ্যই অ্যান্সার করে দিয়ে চলে আসতে পারবেন। চলেন আমরা আজকে দেরি না করে শুরু করি, ঠিক আছে? তো এটা কিন্তু আসলে একটা নদী, ঠিক আছে? তো এই নদীতে হচ্ছে নদীর এই পাড়ে হচ্ছে একজন পীর আছে, পীর বাবা। সে কিন্তু আসলে খুবই বাইরে দেখতে খুবই ভদ্র, কিন্তু সে ভেতরে ভেতরে হলো ভণ্ড, ঠিক আছে? সে কি করে, এই নদীর ভিতর দিয়ে একটা সুড়ঙ্গ করছে, ঠিক আছে? সুড়ঙ্গ করে, হ্যাঁ, মানে এখানকার যে নদীর যে তরঙ্গটা আছে, এই তরঙ্গগুলা ভঙ্গ করে সে কিন্তু মানে ভেঙে টেঙে সে তার ভিতর দিয়ে সে একটা কি করছে, সুড়ঙ্গ করছে তার গোপন জিনিস আদান প্রদানের জন্য। এই যে পীর, ঠিক আছে, পীর বাবা। তা সে কখন কাজ করে? সে সবসময় দিনে কখনো কাজ করে না, দিনে সে বিভিন্ন কাজকর্ম করে ঘুরে বেড়ায়, কিন্তু সে রাত্রেবেলা কাজ করে। এবং রাত্রেবেলা যেদিন করে চাঁদ উঠে, কি উঠে? চাঁদ উঠে, এবং চাঁদের যেদিন করে লাল আলো দেয়, সেদিন করে সে তার এই কাজটা করতে পারে, ঠিক আছে? এই ছোট্ট কনসেপ্ট আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে আমরা প্রথমেই শুরু করি তার নাটকটা দিয়ে, ওকে? তো যে প্রথমেই আমরা জানি যে এই ছেলেটাকে বললাম, এ হলো একটা পীর। পীর থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে তার প্রথম নাটক হলো বহিপীর। তার প্রথম নাটক আমরা কি রাখবো? বহিপীর। সে কি করে, এই যে মানে নদীর তো আসলে বিভিন্ন তরঙ্গ থাকে বা ঢেউ থাকে, এই ঢেউগুলাকে ভঙ্গ করে সে কি করছে, একটা সুড়ঙ্গ করছে না? যেহেতু তরঙ্গটাকে সে ভঙ্গ করে, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার পরের নাটক হলো তরঙ্গ ভঙ্গ। খুবই ইম্পর্টেন্ট, এগুলো খুবই পরীক্ষায় আসে, ওকে? এবং সে এই তরঙ্গটাকে ভঙ্গ করে একটা কি তৈরি করছে, এই যে সুড়ঙ্গ আপনি দেখতেছেন, একটা কি সুড়ঙ্গ, তার মানে একটা সুড়ঙ্গ তৈরি করছে। সুতরাং আমরা তিনটা নাটক খুব ইজিলি এই ছোট্ট কনসেপ্টটা দিয়ে মনে রাখলাম, ঠিক আছে? তার মানে বহিপীর, তরঙ্গভঙ্গ, আর একটা হচ্ছে কি সুড়ঙ্গ, ওকে? তারপরে সে আমরা উপরে চলে যাই, ঠিক আছে? উপরে আমরা উপন্যাসে চলে যাই। তো এই ঠিক সে যখন প্রতিদিন চাঁদে লাল আলো থাকে, তখন সে কিন্তু আসলে তার এই কাজটা সে সম্পন্ন করে, ঠিক আছে? তো আমরা প্রথমেই এই জায়গাটা চলে যাই যে চাঁদ যেহেতু, চাঁদ যখন লাল আলো দেয়, এই লাল থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে তার প্রথম উপন্যাস হচ্ছে লাল সালু, ওকে? তার প্রথম উপন্যাস মাথায় রাখতে পারবো কি? লাল সালু। এই চাঁদ যেহেতু, চাঁদ থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে চাঁদের অমাবস্যা, চাঁদের কি অমাবস্যা, ওকে? তো সে যখন এই কাজটা করে তখন কিন্তু আসলে দুনিয়ার কেউ বুঝতে পারে না। কিন্তু এই নদীটা বুঝতে পারে। তখন নদীটা কিন্তু একা, একা কাঁদে। তখন নদী নিজে নিজেই কাঁদো নদী কাঁদো। মানে নদীটা কিন্তু কাঁদো, কাঁদো, কাঁদো হয়ে যায়। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কাঁদো নদী কাঁদো। মানে এত বড় একটা পীর সে কিন্তু আসলে চোখের মানে জনসম্মুখে সে ভদ্র মানুষ, কিন্তু সে ভিতরে, ভিতরে কি অনেক খারাপ। মানে সুড়ঙ্গের মাধ্যমে সে অনেক কিছু কি করে নিয়ে যায়। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো। সেই জন্য নদী বুঝতে পারে। কারণ তার ভিতর দিয়ে সে সুড়ঙ্গটা করছে, সেজন্য নদীটা কি কাঁদে। এই কাঁদো থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কাঁদো নদী কাঁদো। তিনটা উপন্যাস আমরা খুব ইজিলি শিখে ফেললাম তার নাটকগুলা, উপন্যাসগুলা, ঠিক আছে? তো সে যখন এই কাজটা ধরে, এই কাজটা করে, তো সবসময় একটা নির্দিষ্ট আলোতেই করে, কিন্তু মাঝে, মাঝে কিন্তু আলোর ঝলকানি দেয়। মাঝে, মাঝে কি দেয়? আলোর ঝলকানি দেয়। হ্যাঁ? সেই ঝলকানি থেকে আমরা মাথায় রাখতে পারবো তার একটা গল্প হলো হঠাৎ আলোর ঝলকানি। খুব ইজিলি আমরা নাটক, উপন্যাস এবং গল্পগুলা শিখে ফেলতে পারবো। আমার মনে হয় যে খুব ইজিলি। আপনারা জাস্ট একটু টেকনিক অবলম্বন করবেন কোথায় কি আছে, ঠিক আছে? প্রথমে আপনারা মাথায় রাখবেন যে একজন পীর ছিল, সে হচ্ছে ভণ্ড পীর। সে কি করছে? এই তরঙ্গটাকে ভঙ্গ করে একটা সুড়ঙ্গ করছে। তার মানে বহিপীর, তরঙ্গভঙ্গ, আরেকটা কি করছে? সুড়ঙ্গ সে করছে। এই তিনটা হলো নাটক। সে কখন করে? সে ঠিক এই লাল চাঁদের লাল আলোতে। লাল থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে লাল সালু, এবং চাঁদ থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে চাঁদের অমাবস্যা। সে যখন এই কাজটা করে তখন দুনিয়ার কেউ বুঝতে পারে না। কে বুঝতে পারে? এই নদী। তখন নদী কিন্তু একা একা মনে মনে কাঁদে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কাঁদো নদী কাঁদো, ঠিক আছে? সে যখন ওই কাজটা করে তখন হঠাৎ হঠাৎ আলোর ঝলক দেয়, কারণ সে তো খারাপ কাজ করতেছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার গল্প একটা হলো হঠাৎ আলোর ঝলকানি। খুব গুরুত্বপূর্ণ এই টেকনিকটি আমার মনে হয় যে অবশ্যই আপনাদের কাজে দিবে। এরকম আরো চমকপ্রদ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ভিডিওগুলো দরকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।